হাই এভরিওয়ান, এই ভিডিওতে আমি আপনাদেরকে একটা ভয়ঙ্কর প্রাণী সম্পর্কে বলবো। এটি বাংলাদেশের জাতীয় পশু। এখন হয়তোবা আপনারা বুঝতে পারছেন আমি কোন প্রাণী সম্পর্কে বলবো। চলেন কথা না বাড়িয়ে শুরু করি। বাঘ হলো বিশ্বের বৃহত্তম ও অন্যতম শক্তিশালী বিরল জাতীয় প্রাণী। এটা সাধারণত এশিয়ার বিভিন্ন অঞ্চলে বসবাস করে, বিশেষ করে বাংলাদেশ, ভারত, নেপাল, ভুটান, চীন এবং রাশিয়ার কিছু অংশে পাওয়া যায়। বাঘের বাচ্চারা জন্মের পর কয়েক সপ্তাহ দৃষ্টিহীন অবস্থায় থাকে। মা বাঘ বাচ্চাদের দুধ খাওয়ায় এবং নিরাপদে রাখে। বাঘের বাচ্চারা ছয় মাস বয়সের পর শিকারের প্রশিক্ষণ শুরু করে। মা বাঘ তাদের ছোট শিকার করতে শেখায়। প্রায় দুই বছর বয়সের পর স্বাধীনভাবে তারা চলাফেরা করতে পারে। আপনারা শুনলে অবাক হবেন, পুরুষ বাঘ সবসময় একা থাকে এবং বিশাল এলাকা নিয়ন্ত্রণ করে, আর স্ত্রী বাঘ শাবকদের লালন পালন করে। বাঘ হলো মাংসাশী প্রাণী। হরিণ, শূকর, মহিষ, এমনকি বাঘে ছোট হাতির বাচ্চাও শিকার করতে পারে। তারা লুকিয়ে থেকে দ্রুত প্রাণীদের আক্রমণ করে। বাঘ সাধারণত ঘন জঙ্গল, ম্যানগ্রোভ বন এবং পাহাড়ি এলাকায় থাকে। কিছু কিছু বাঘ তো বরফের এলাকাও থাকে। তবে বন নিধন এবং শিকারের কারণে বাঘের সংখ্যা কমে গিয়েছে। বাঘের বিভিন্ন উপপ্রজাতি আছে, যার মধ্যে কিছু হলো রয়েল বেঙ্গল টাইগার। বাংলাদেশ এবং ভারতের সুন্দরবনে এদের পাওয়া যায়। সুন্দরবনে রয়েল বেঙ্গল টাইগার মাঝে মাঝে মানুষের উপরে আক্রমণ করে, এর জন্য এটি মানুষ খেকো বাঘ হিসাবে পরিচিত। সাইবেরিয়ান টাইগার, এরা রাশিয়ার ঠান্ডা অঞ্চলে বসবাস করে। ইন্দোচীনা টাইগার ভিয়েতনাম, লাওস, থাইল্যান্ডের জঙ্গলে এরা বসবাস করে। সুমাত্রান টাইগার, শুধুমাত্র এদেরকে ইন্দোনেশিয়ার সুমাত্রা দ্বীপে পাওয়া যায়। আরেকটি বাঘের উঁচু মালান টাইগার, এটি মালয়েশিয়ার বনাঞ্চলে বসবাস করে। বাঘের নিজের এলাকা চিহ্নিত করতে পশ্চাৎ আঁচড়ের মাধ্যমে সংকেত দেয়। তারা গর্জনের মাধ্যমে একে অপরের সাথে যোগাযোগ করে, যা তিন কিলোমিটার দূর থেকে শোনা যায়। বাঘ সাঁতারেও অনেক দক্ষ থাকে। আজ এখানেই শেষ করতেছি, কথা হবে আর এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ সবাইকে।